এরপরে আমরা একদম শেষ অবধি দেখে নেব 27 থেকে 32। সগতাসু পপাতর্ব্যাম দেবী শূলাগ্র বিক্ষতঃ চালয়ন সকলম পৃথ্বীম সাব্ধি দ্বীপাম সপর্বতাম তত প্রসন্নমখিলম হতে তস্মিন দুরাত্মনি জগত স্বাস্থ্যম অতীবাপ নির্মলঞ্চ বভন্নবঃ। উৎপাত মেঘাসোল্কা ইয়ে প্রাগাসংস্তে সমং যজুঃ সরিতো মার্গবাহিন্যস্তথা সংস্তত্র পাতিতে ততো দেবগণাঃ সর্বে হর্ষ নির্ভর মানসাঃ বভূবুর্নিহতে তস্মিন গন্ধর্বা ললিতং জগুঃ। অবাদয়ংস্তথৈবান্যে নন্নৃতু চাপ্সরো গণাঃ বভুপুণ্যস্তথা বাতাঃ সুপ্রভো ভূদ্দিবাকরः জজ্বলুশ্চাগ্নয়ঃ শান্তাঃ শান্তা দিগ্ জনিতস্বনাঃ। ইতি শ্রীমার্কণ্ডেয় পুরাণে সাবর্ণিকে মন্বন্তরে দেবী মাহাত্ম্যে শুম্ভবধো নাম দশমোধ্যায়ঃ। অর্থাৎ দেবীর শূলাগ্রের আঘাতে তার প্রাণবায়ু বেরিয়ে গেল এবং সাগর, দ্বীপ ও পর্বত সমেত সমস্ত পৃথিবী কাঁপিয়ে সে মাটিতে লুটিয়ে পড়ল। তখন সেই দুরাত্মা শুম্ভ নিহত হলে সমগ্র জগৎ অতিশয় প্রসন্ন এবং স্বস্থ হয়ে গেল আর আকাশ নির্মল হয়ে গেল। আগে যেসব উৎপাত সূচক মেঘ আর উল্কাপাত হচ্ছিল সে সব শান্ত হয়ে গেল এবং ওই দৈত্যের নিধনে নদীগুলোও নিজ নিজ পথে ঠিকমতো প্রবাহিত হতে লাগলো। তখন শুম্ভের নিধনে দেবতাদের হৃদয় আনন্দে পূর্ণ হলো এবং গন্ধর্বগণ মধুর গীত গাইতে লাগলেন। অন্যান্য গন্ধর্বগণ বাজনা বাজাতে লাগলো এবং অপ্সরাগণ নৃত্য করতে লাগলেন। পবিত্র বায়ু বইতে লাগলো, সূর্যের কিরণ উজ্জ্বল হলো, যজ্ঞশালা নিভে যাওয়া অগ্নি নিজে থেকেই জ্বলে উঠল, সব দিকে অশুভ শব্দ আদি শান্ত হয়ে গেল। এটি স্থিতি আত্মজ্ঞান লাভের পরের, যখন যাবতীয় সবকিছু নির্মল আর মঙ্গলে পরিণত হয়। অহং যতক্ষণ দাঁড়িয়ে আছে ততক্ষণ পর্যন্ত যাবতীয় অমঙ্গল, যাবতীয় চিৎকার, যাবতীয় উৎপাত। যেখানে অহমের পতন হয়, যেই মুহূর্তে জগতে কোনো মঙ্গল অমঙ্গল নেই, অহং যতক্ষণ দাঁড়িয়ে আছে সে মঙ্গল এবং তার বিপরীত অমঙ্গলের কল্পনা রচনা করে। নাহলে এই মুহূর্তে যেমন নিসর্গদত্ত মহারাজ বলে, আমি তো সব পূর্ণ দিচ্ছি, আমি কি আশ্রম বানাবো আর কি অন্যকে বোঝাবো।
জেমস ব্রাহাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে উনি কার সাথে কথা বলতেন না, উনি কে ছিলেন? সেলার ববের সাথে উনি লিভিং রিয়েলিটি বইটি লিখেছিলেন। সেলার বব নিসর্গদত্ত মহারাজের চেলা ছিলেন। তো জেমস ব্রাহা ওনার সঙ্গ করেছিল 21 দিন। পরবর্তীকালে ওনাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে জগতের মধ্যে মানুষের মানুষের কোনো পার্থক্য আছে? বলছে হ্যাঁ, পার্থক্য আছে, অবশ্যই আছে। It's like a someone wearing a blue shirt R someone wearing a red shirt. It is the apparent outlook, but it is doesn't carry the meaning of life. বিশেষ কিছু না, পার্থক্য আছে, একজন নীল জামা পরে আছে, একজন লাল জামা পরে আছে, এতটা পার্থক্য আছে। অহম যতক্ষণ দাঁড়িয়ে আছে ততক্ষণ পর্যন্ত বিভিন্ন পার্থক্য। এই জন্য বলে যে একটা সাধারণ মানুষ আর বুদ্ধের মধ্যে বিশেষ কোনো পার্থক্য নেই, এইটুকুনি পার্থক্য। কিন্তু এই পার্থক্যই আমাদের সামনে বিরাট বলে অনুভব হতে থাকে, কারণ একটা অহম দাঁড়িয়ে আছে, সে নিজেকে জাজমেন্ট দিচ্ছে দাঁড়িয়ে। বুদ্ধ সে যে নন জাজমেন্টে দাঁড়িয়ে গেছে। বুদ্ধ সে নয় যে তার চিত্ত শুদ্ধ হয়ে গেছে। এক স্লট এই কথাই বলা যায়, বা চিত্ত শুদ্ধি কি বলা যায় যখন বলে ইয়েস অ্যাকসেপ্টেড। মুখে ঘোষণা করলে হবে না, আমি যেমন আছি তেমন আছি বলে দিলেই হয়ে গেল না। ঠিক আছে ঠিক আছে, ভগবান আমার যেমন বানিয়েছে তেমন। তুমি নিজের অস্তিত্বে নিজেই খুশি নাও, একবার নিজের অস্তিত্বে নিজে খুশি হয়ে গিয়ে দেখো তো পুরো জগৎ খুশি হয়ে যায়। সেই জন্য বলছে জগৎ স্বাস্থ্যমতি লাভ, নিজের স্বাস্থ্য যেখানে ঠিক আছে, স্বাস্থ্য যে নিজেতে স্থিত হয়ে গিয়েছে তার জন্য পুরো জগৎ স্থিতই সে অনুভব করবে। যে নিজে পূর্ণ হয়ে গিয়েছে সে পুরো জগৎকে পূর্ণই অনুভব করবে। সে কথায় কথায় সব জিনিসের মধ্যে খামতি দেখবে না, সে দেখবে কি স্বস্থ, যেটা যেমন হবার সেটা তেমনই হচ্ছে, স্বস্থানেই আছে। যে নিজে নিজের স্থানে দাঁড়িয়ে আছে সে সবকিছুকে অ্যাপ্রোপ্রিয়েটই দেখবে। প্রথম হলো এই যে দেবীর শূলের আঘাতে তার প্রাণবায়ু নির্গত হয়ে গেল, অর্থাৎ তার যে পুরো পঞ্চপ্রাণ আমাদের যে আছে, এই প্রাণ সমত্ব স্থিত হলো। প্রাণবায়ু নির্গত হলেই বায়ু বেরিয়ে কোথায় যায় ভাবটি বুঝতে হবে। ভাবটি হলো এই একটা নির্দিষ্ট আধারের মধ্যেই জগতের বায়ু ওয়ার্ক করছিল, প্রাণ হয়ে, ব্যক্তির প্রাণ হয়ে। শুম্ভের মধ্যে আর ব্যক্তি সত্তা নেই, এটাই প্রাণবায়ু নির্গত হওয়া। তার মধ্যে নিজস্ব প্রাণবোধ নেই, আমার প্রাণ আমার নয়, এটাই তো শুম্ভের ঘটল সবার আগে। আমি নেই তিন কালে, তাহলে কোথায় আমি বেঁচে আছি? মা তুমিই বেঁচে আছো, এই প্রত্যেকটি শ্বাস প্রশ্বাস তুমি, আমি নই। আমি বলে কিছু নেই, আমি শব্দ উচ্চারণ করছি তুমি বলছি, হয়তো শুম্ভের মুখে কোনো শব্দ ছিল না, সেখানে মৌনতা ছিল। আমার যে এই যে নিঃশ্বাস প্রশ্বাসেতে আমি কোথায়?
আমি তো কোথাও নেই, তুমিই আছো। এই পুরো জগতের যে এই যে বাইরে যে বাতাস বা বায়ু বইছে, তাই তো আমার নাক দিয়ে তোমাদের সবার নাকে প্রবেশ করছে, আবার নাক দিয়ে নির্গত হচ্ছে। ভেদ কি আছে দুটোর মধ্যে? ব্যক্তি বলে ভেদ আছে। এই সামনে যে ঘুরছে প্রাণ, সেই প্রাণ প্রাণ নয়, এই যে দাঁড়িয়ে আছে প্রাণ, এ প্রাণ, এটাই শুম্ভ। শুম্ভের মধ্যে আর নিজের প্রাণ বলে বোধ নেই। এই অবস্থাতেই একমাত্র সেবা সম্ভব, এই অবস্থাতেই নিষ্কাম কর্ম সম্ভব, তাহলে একদম সম্ভব না। যতক্ষণ আমার প্রাণ আমার দাঁড়িয়ে আছে, যতক্ষণ আমি আমাতে দাঁড়িয়ে আছি, নিষ্কামতা হতে পারে না, নিষ্কামতার ঘোষণা হতে পারে। এই জন্য স্বামীজি বলেন, ফার্স্ট বি দেন মেক। আগে হও, আগে জগৎময় হয়ে যাও, তারপর জগৎকে বানাও। মানে তুমি কোন জগৎ বানাবে? তুমি যে জগৎ বানাবে সেটা তোমার ব্যক্তিগত জগৎই হবে, তুমি তোমার মতো করে নির্মাণ করতে চাইবে। কিন্তু এই ব্যক্তিও, স্বামীজিও কিন্তু শেষ পর্যন্ত গিয়ে অনুভব করলেন, মা আমি না, তুমি জগৎকে চালাও। সময় লাগে শুম্ভ সামনে আসতে এবং শুম্ভের নিধন হতে। তো বলছে কি, ততঃ প্রসন্নমখিলম, পুরো এই প্রসন্নতা হলো সন্তোষ, এক পূর্ণতা, প্রসন্নতা প্রসাদ, এই প্রসন্নতা থেকেই প্রসাদ কথাটা এসছে। মনপ্রসাদাত প্রসীদ ভগবত্যম্ব প্রসীদ ভক্তবৎসল, অর্থাৎ প্রসন্ন হও মা, তুমি প্রসন্ন হও। এই কথা বলছে না মা তুমি এই দাও ওই দাও, দেওয়ার মধ্যে প্রসন্নতা কোথায়? তুমি প্রসন্ন হও, সর্বশ্রেষ্ঠ পূজা এটাই, নিষ্কাম পূজা। তো বলছে এই সহজ প্রসন্নতা এসে গেল, অখিল প্রসন্নতা, প্রসন্নম অখিলম, চতুর্দিকে প্রসন্নতা ঝরে পড়ল। অর্থাৎ অহংয়ে যেই নিবৃত্ত হলো, চারিদিকে যখনই সে ব্যক্তি তাকাবে সে প্রসন্নতাই দেবে। গাছ প্রসন্ন, নদী প্রসন্ন, পাহাড় প্রসন্ন, সব প্রসন্ন তার কাছে, সব প্রসাদের মতো বোধ হবে, সব সুন্দরতম বলে অনুভব হতে থাকবে। এইটা মাথায় রাখবে। আমি একটুখানি হালকা ভাষা চয়ন করছি, কিন্তু লিটারেলি নেবেন না, এটা কিন্তু কোনো মানে মহিলা জনচিত বা ওই রবীন্দ্রনাথ মার্কা প্রসন্নতা নয়। কবিতা দেখলে আমার প্রসন্নতা বোধ হলো, রিয়েলি প্রসন্নতা। সে যে জল আর পাথর দুটোকেই প্রসন্ন হয়ে নাচতে অনুভব করে যে এই সৌন্দর্য, রিয়েলি এটা ঘটতে থাকে। যা আছে তা অনেক, এই বোধ হতে শুরু করে। আমাদের অহংয়ের স্থিতি যতই থাক তা কম, কিছু তো চাই, কিছু তো অভাব আছে। আর আত্মাস্থিতি যা আছে তা অনেক আছে, প্রয়োজনের থেকে বেশি আছে। রিয়েলি এটা অনুভব হয়, জীবনে যা পেয়েছি তার প্রতি এক অনন্ত কৃতজ্ঞতা আসে, অনেক পেয়েছি, কোনটা কম আছে আমার কাছে। একেই গীতাতে বলে যদৃচ্ছা লাভ সন্তুষ্ট দ্বন্দ্বাতীত বিমৎসর। যা পাচ্ছি তাতেই সন্তুষ্ট, পাচ্ছি তো, দিতে তো কিছুই হচ্ছে না।
দুপুরে খেতে কিছু না কিছু পেয়েছি, দিয়েছি তো মল, ওটা তো আলাদা কিছু দিতে পারিনি, কিন্তু কালকে হয়তো ডাল ভাত পেয়েছি, আজকে হয়তো মাছ ভাত পেয়েছি, পরের দিন হয়তো অন্য কিছু পেয়েছি, কিছু তো পেয়েছি, দিতে কিছু তো পারিনি। বলছে হতে তসমিন দুরাত্মনি, দুরাত্মা, আত্মা দূরে, এই অনুভব যখন চলে যায়, ওই যে দুরাত্মা, শুম্ভকে, শুম্ভ বলছে কি আত্মতত্ত্ব অনেক দূরে, আর এখন শুম্ভকে আত্মা কি, আত্মা হেতা, আত্মা রাম, অর্থাৎ আত্মা যে রমণ করছে। দুরাত্মা, যার আত্মা দূরে সে দুরাত্মা, বহু দূর, দুর্গম, যে বলছে ভগবান লাভ করা অতি কঠিন, সে দুরাত্মা ধরে নাও। সত্য লাভ করা অতি কঠিন যে বলে দিল সেই দুরাত্মা। আর যে বলছে কোথায় দূরে, আমাতে, বক্ষসী, আমার বুকে, সেই কিন্তু আত্মারাম এবার রমণ করছে। এখন শুম্ভের স্থিতি সেই আত্মারামের স্থিতি। তখন তারপরে বলছে জগৎ শাস্তম অতি বাপ, একবার এটা হয়ে গেলে তুমি একবার ঠিক হও বাবা, জগৎকে আর ঠিক হতে হবে না। বলছে অতীব আপ, অতীব ঠিক হয়ে যাবে, তুমি শুধু ঠিক হয়ে যাও। নির্মলন চা বভন নভ, আকাশ বাতাস সব নির্মল হয়ে যাবে, কোনো মল থাকবে না। তুমি মল মানে দ্বৈত, দ্বৈতই মল, যার জন্য পুরো সাধনা দাঁড়িয়ে আছে, তা শেষ। পুরো আকাশ, নভ মানে আকাশ, নভমণ্ডল, এই হৃদয়ের আকাশ, এই জীবনের আকাশ তা নির্মল হতে শুরু করলো। বলছে উৎপাত, আমিত্বরূপ যে উৎপাত, কিরকম উৎপাত? বলছে উল্কা, স উল্কা, এবং উল্কাপাত হয়, হ্যাঁ, ধুমধাম করতে থাকে, আঘাত লাগে, আমিত্বের উৎপাত সেরকম। সেই আমিত্বের উৎপাত চলে গিয়েছে। যে প্রাগাসংস্থে সমং যজুহু, যেটা প্রাক প্রথমে শুরু হয়েছিল, যেখান থেকে সাধনা শুরু হয়েছিল, শান্তি নেই ভিতরে, এটা উল্কাপাতের মতো, তা সব চলে গিয়ে মন বুদ্ধি ইন্দ্রিয় সমং, তা শান্ত হলো। সরিত মার্গবাহিন্যা, জীবনে যেন তরলতা এলো। সরিতা মানে নদী, বলছে নদীগুলি আপন গতিতে বইছিল। নদী আপন গতিতেই বলছে, তোমার কল্পনায় আমার কল্পনায় জীবনের নদী যেন বিভিন্নভাবে চলছে। এই নদীতে এই হয়েছে, ওই নদীতে ওই হয়েছে, এর জীবনে ওই হয়েছে, ওর জীবনে হয়েছে। বলছে সব সংস্তত্র পাতিতে, একবার শুম্ভজেই পাতিত হলো, জীবনে এক অদ্ভুত তরলতা বা অ্যাকসেপ্টেন্স এসে গেল। নদীর মতো সবকিছুকে প্রবাহিত হতে সে দেখলো। সেই নদীগুলি আটকে গিয়েছিল, যেই ইনঅ্যাকসেপ্টেন্স আমাদের ভিতরে থাকে, যখন রেসিস্টেন্স থাকে, তার যেন নদীর পথকে অবরুদ্ধ করে দেয় জীবনের, তার চলে গিয়ে সম্পূর্ণরূপে চারিদিকে ভাবছি যেন সব নদীগুলি, যেমন দেখবে যখন গীতা হয়েছিল, সময় দাঁড়িয়ে গিয়েছিল। দেখবে সিনেমা থেকে দেখবে স্টাক হয়ে গেছে, ছবিগুলোকে স্টাক করে দেখিয়ে দিয়েছিল, তাই না? যে এখানে নদী দাঁড়িয়ে গেল, বিশ্বরূপ যখন দর্শন হচ্ছে তখন সত্যিই এরকম হয়, সব দাঁড়িয়ে দাঁড়িয়ে যায়। অহংকারও কম বিশ্বরূপ দেখায় না। অহংকার যখন নিজে করতে শুরু করে, সে কি বলে, এই সিচুয়েশনটা খারাপ, স্টাক, আর দেখবে না। এই জিনিসটি ভালো, আর দেখবে না, আটকে দিল পরিষ্কারভাবে। বলছে সব বইতে শুরু করলো আবার, আর আটকানো নেই। এখনো দাঁড়িয়ে আছে, কিন্তু এখনো স্টাক আছে। এখন দ্রষ্টা দাঁড়িয়ে গিয়েছে। আগে দ্রষ্টা চলছিল, একবার এর কাছে, একবার ওর কাছে, একবার তার কাছে, চারিদিকে, কারণ সবকিছু দাঁড়িয়ে গেছে তো, এটা ভালো, এটা মন্দ, এটা উঁচু, এটা নিচু, তাহলে একবার এইদিকে যাচ্ছে, একবার ওদিকে যাচ্ছে, দ্রষ্টা ছুটছে জিনিসের কাছে, কারণ জিনিসের প্রতি জাজমেন্ট ছিল। আর এখন দ্রষ্টা চুপ হয়ে দাঁড়িয়ে গেছে। কৃষ্ণের বিশ্বরূপ হলো সময় চুপ করে দাঁড়িয়ে গেছে, অর্থাৎ যিনি দেখছেন তিনি সাক্ষীত্বে দাঁড়িয়ে গিয়েছেন, বাকি সব প্রবাহিত হচ্ছে, হোক প্রবাহিত, অসুবিধা নেই। এটাই অহংকার আত্মার মধ্যে পার্থক্য। অহংকার সবকিছুকে দাঁড় করিয়ে নিজে ছোটে, আত্মা সবকিছুর সাক্ষী হয়ে চুপ করে দাঁড়ায়। তো এই দুই নিয়েই জীবন কিন্তু, চলাচল আর দাঁড়িয়ে যাওয়া। শুধুমাত্র এই বলে 180 ডিগ্রি ঘুরে যাবে, আর ব্যক্তি ছুটে না, ব্যক্তি দাঁড়ায়, ব্যক্তিত্বের খেলা দেখে, ব্যক্তিত্ব ছোটে, থাকে ভালো লাগা মন্দ লাগা সবকিছু, সে আর ছুটছে না। কোথাও যেন, আমি অনেকবার এই কথাটা বারবার বলে থাকি, কোথাও যেন একটা ওকে ভাব থাকে, ঠিক আছে, না নেই, হোক হোক, আপত্তি নেই, কথাটা আমি বলি, আপত্তি নেই, ব্যক্তির আর আপত্তি নেই, হোক। এরপরে কি বলছে, ব্যক্তি সত্তার কথা, তত দেবগণা সর্বে, এই দেবগণ যে বলছে, এই হলো ইন্দ্রিয়ের অধিষ্ঠিত চৈতন্য। পঞ্চম অধ্যায় একদম শুরুতে ইয়া দেবী সর্বভূতেষু যেখানে শুরু হয়েছিল সেখানে এই কথাই বলা হয়েছিল। চৈতন্য অধিষ্ঠিত আমাদের ইন্দ্রিয়, চোখের মধ্যে যে চেতনা, কানের মধ্যে যে চোখে অগ্নি, ঠিক আছে, কানে পবন বা বায়ু ইত্যাদি সব যত চৈতন্য ছিল, এরা সবাই কি বলছে, হর্ষ নির্ভর মানস। এবারে তারা আনন্দিত হলো। তারা পুরো এই ব্যক্তি সত্তায় যখন আত্মজ্ঞান জাগে, তখন তাদের এই যে চৈতন্যে থাকা, আগে সব খণ্ড খণ্ড ছিল, কি দেখলাম কি শুনলাম তার মধ্যে মিল নেই, এখন তার মধ্যে হারমোনি এসে গেছে, কোনো আপত্তি নেই, আপত্তি নেই বলছে তো। হাতও যা করে পাও যা করে একই দিকে তা যাচ্ছে, আর তার মধ্যে কোনো ক্ল্যাশ নেই। আমরা এখন এই কথা বলে না ব্যক্তি, আমি যা ভাবছি তা করতে পারছি না, যা ভাবছি তাই করছি। শ্রীরামকৃষ্ণের ভাষায় মন মুখ এক হয়, দরকার থাকে না। আমরা বলি না মিথ্যা কথা বলা, কপটতা করা, শ্রীরামকৃষ্ণকে জিজ্ঞেস করে বলবে দরকার নেই আর। এই নয় যে মিথ্যা কথা বলতে পারি না, কিন্তু প্রয়োজন নেই। সেলার বাবা বলে মদ খাবার প্রয়োজন নেই, কারণ কি, হর্ষ নির্ভর মানস, চোখ কান নাক মুখের যা স্থিতি আছে, প্রসন্ন স্থিতি আছে, কি জন্য খাবো?
চৈতন্য অধিষ্ঠিত যে দেবতা তারা সবাই প্রসন্ন হয়েছে। কি বলছে? গন্ধর্ব, এইগুলো কি বুঝিয়ে দেওয়া। সবাই আনন্দের নৃত্য করছে, জীবনের ছন্দ ফিরে এসেছে, জীবনে সঙ্গীত ফিরে এসেছে, জীবনের লয় ফিরে এসেছে। যেই লয়টি ডিস্টার্ব হয়ে গেছিল, তাল কাটছিল, সুর কাটছিল এত সাধনা করে, এবার গলা আর পুরো সেন্স সেই লয়ে ফিরে এসেছে। এবার একটা সুন্দর সঙ্গীত হচ্ছে। এবারে শ্রোতা এই সঙ্গীত শুনে দুলতে পারে, চুপ করে বসতে পারে। তখনই কিন্তু একমাত্র বলা যায় জীবনকে দেখব, তার আগে বলা যায় না। এই স্থিতিতে দাঁড়িয়ে একমাত্র বলা যায়। আমি একজনকে বলেছিলাম, তুই যে কথা বলছিস জীবনকে দেখবো, একমাত্র সাক্ষীত্বে দাঁড়িয়ে বলা যায়। জীবনের কোনো একটা দিকের প্রতি যদি কারোর কোনো একটা ঝোঁক থাকে, সে জীবন দেখছে না, সে অহংয়েরই প্রতিবিম্ব দেখছে। সে নিজেকেই দেখবে। সে কখনো বলতে পারবে না জীবনের কুরূপটিও দেখব। সে বলবে জীবন দেখবো, কিন্তু জীবনের তার ব্যাখ্যায় যে আনন্দের দিক সেটাই সে দেখতে চাইবে। কিন্তু এইখানে দাঁড়িয়ে, সাক্ষীত্বে দাঁড়িয়ে, চারিদিকে যখন সঙ্গীত বাজছে, গন্ধর্ব অপ্সরা সব নৃত্য, অপ্সরা মানে এই যে নৃত্য করছে মানে তার চলনে বলনে বিরাট ভাব। নৃত্য মানে কি? একটা হারমোনির সাথে যখন শরীরের অঙ্গভঙ্গি হচ্ছে, তার পুরো শরীরের অঙ্গভঙ্গিতে এক ছন্দময়তা এসে গিয়েছে, তার তাল কাটে না। কালকে আমি কথা হচ্ছিল আমাদের এই একটি ছেলের সাথে, তাকে সে জিজ্ঞেস করছিল শ্রীরামকৃষ্ণ বিষয়ে আমাকে। আমি বলছিলাম যে শ্রীরামকৃষ্ণের চরিত্রটিকে কপি করা সম্ভবই নয়। শ্রীরামকৃষ্ণ হল নৃত্যরত অবস্থা, যেখানে যেমন অঙ্গভঙ্গি ঠিক সেখানে তেমন করছে। কোনো একটা ব্যক্তি একটা ভঙ্গি শিখতে পারে, কিন্তু পুরো নৃত্যকলা শিখতে গেলে তো পুরো জীবনটা দিতে হবে। সামনে একজনকে ভারতনাট্যম বা কত্থক করছে, তুমি সামনে টিভিতে দেখেই তার মতো কোমরটা করে ফেলবে, কিন্তু তার মতো হাতের ভঙ্গি, তার মতো পায়ের, হয়তো তার বুড়ো আঙুলটা মাত্র ঠিকই আছে, চারটে আঙুল উপরে উঠে আছে, কত তুমি নকল করবে? আর তার চোখের ভঙ্গি একরকম, ভুরু একদিকে আছে, তার হাতের কড়ে আঙুল একদিকে আছে, সে এবং এই যে পুরো ভঙ্গিমা, সে এক মিনিটের মধ্যে হয়তো 30-40টা ভঙ্গিমা করছে। তুমি ডিরেক্ট কি করে শিখবে? তোমাকে তো guru ধরে ওই পথে প্রবেশ করে জীবনটাকে পুরো বদলে তোমাকে একজন নৃত্য কলাকার হতে হবে, তাহলে গিয়ে তুমি পারবে। দেখে দেখে শ্রীরামকৃষ্ণের কখনোই একজন ক্যারেক্টার কপি করতে পারবে না। রামকৃষ্ণ তো প্রত্যেক মুহূর্তে নাচছেন। এই অপ্সরা যখন নাচছে, যখন সব নাচছে, ওই জন্যই কোনো প্রাজ্ঞ ব্যক্তিকে কখনো বলে না তুমি অনুকরণ করো, সম্ভবই নয়, করতে যেও না, ভুল হবে। কোন দিকটা করবে? সেই যেমন ছিল না কাক ময়ূরের পাখা লাগিয়ে এসে দাঁড়িয়েছে, আরো বেশি তার কদর্য প্রকাশ পেয়ে যাচ্ছে। এটা তুমি কি করছো? হা হা করে হাসতে শুরু করেছে। তো সেরকম অবস্থা, মহাপুরুষকে অনুকরণ করলে বড় কদর্য হয়। ওর থেকে তুমি তোমার রিয়েলিটিতে থাকো। সাজিয়ে বলা সত্যর থেকে পরিষ্কার মিথ্যা বলো, তোমার পরিষ্কার স্থিতি বলে দাও, তবুও ভালো। কেউ যদি সাজিয়ে সাজিয়ে সত্য বলার চেষ্টা করে, আমার কিছু এসে যায় না রে, জীবনটা তো এরকম, আমাদের সামনে এসে লোকে বলে, বড় বিশ্রী দেখায়। এর থেকে আমি কিছু বুঝিনি বলে দাও, তবুও ভালো। এর থেকে একটু মিথ্যা কথাই বলে দাও, হ্যাঁ হ্যাঁ, তবুও ভালো। কিন্তু সাজিয়ে বলা সত্য বড় বিশ্রী হয়। মিথ্যা সরাসরি ধরা যায়, গুল মারছে। এবার সাজিয়ে বলা সত্য বড় বিশ্রী হয়। সত্যকে তো সাজানো যায় না। চোখে মুখে বোঝা যাচ্ছে ব্যক্তি কিছু বোঝেনি। আমার একটা ছবি এডিট করেছি তিনটে ছবি দিয়ে, এর মধ্যে একটি ছেলে, তার মধ্যে একটা আমি ওকে একটা দেখবে পোজে আমি হাসছি, এর আমি কাউকে দেখে হাসছিলাম হয়তো, খুব সাজিয়ে সাজিয়ে সত্য বলছে। সাজিয়ে বলা সত্য হলো বেশি মিথ্যা, সরাসরি মিথ্যা বলেও ধরা যায়, হ্যাঁ। কিন্তু যখন সাজিয়ে গুছিয়ে একটু সত্যের মানে মোড়কটা পড়ায়, তাহলে খুব কদর্য লাগে। তো শ্রীরামকৃষ্ণ বা কোনো বুদ্ধের নকল কি করে করবে, বড় কদর্য লাগে। কে সাজবে বুদ্ধ, কে বলবে তার শব্দ, কি করে বুদ্ধের করুণাকে তুমি তোমার চোখে নিয়ে আসবে, কোন বিধিতে নিয়ে আসবে, কোন ডিরেক্টর তোমাকে শেখাবে, সম্ভব নয়। তো এখানে যখন অপ্সরাগণ নাচছে, পুরো ইন্দ্রিয় অধিষ্ঠিত চৈতন্য একসাথে হারমোনিতে নাচছে। বলছে এই যে তখন কি হলো, পুণ্যবাতা ববু পুণ্যাস তথা বাতা, প্রাণে প্রাণে তৃপ্ততা, পূর্ণতা, হাওয়া বইছে চারিদিকে, কোথাও কোনো জায়গাতে শীত শীত বলে অনুভব হয়নি। যে কথা বলছে না গীতাতে, শীতোষ্ণ সুখ দুঃখতা, এরকম নয় যে ঠান্ডার সময় ঠান্ডা লাগছে না, গরমের সময় গরম লাগছে না, সব কিছুই এত সুন্দর ভঙ্গিমা বলে মনে হচ্ছে একটা না নেই। গরমে গরমই লাগবে তোমার, শীতে শীত লাগবে, দুঃখে দুঃখ লাগবে, কিন্তু না নেই ভিতরে। এই জায়গাটা কিন্তু এই শুম্ভের স্থিতি এই জায়গায় না পৌঁছালে কিন্তু বোঝা যাবে না, না নেই। কারণ প্রত্যেক মহাপুরুষকে দেখবে একই আচরণ করছে। আজকে বড় ধূপ, শ্রীরামকৃষ্ণ বলছেন, তাই তার ধূপের অনুভব হচ্ছে, ওরে এখানে খসখসটা নামিয়ে দিতে বলছেন, পশ্চিমের দরজা, একই তো অনুভব, কিন্তু না নেই। একটা ব্যক্তির ভিতরে এটা শক্ত না থাকে, সেটা নেই আর। তো শেষ বলছে সুপ্রভু ভূদ্দিবাকরঃ, বলছে কি বলছে শেষ বলছে সূর্যের কিরণ উজ্জ্বল হয়ে উঠল। সূর্যের কিরণ কি ফেড হয়ে গেছিল? অহংকারের সামনে সব ফেড হয়ে যায়। অহংকার তো সূর্যেরও দ্রষ্টা না, এখন শিকার হয়ে গেছে বড় থেকে বড় সবকিছু, যা কিছু তা আমাকে গঠন করেছে, আমি এদের গঠন করিনি। কিন্তু যখন শিকার হয় যে বিরাট মিলে আমাকে বানিয়েছে, আমি নিঃশ্বাস নিই, ঠিক এটা অহংকারের কথা। আর পুরো পৃথিবীর যে বায়ুতত্ত্ব আমাকে রেখেছে, এটা আত্মার কথা। এখানেই ভক্তি প্রেমের বিনয় একদম নেমে আসে। এই মাটি আমার মাটি, আমার জমি, অহংকারের কথা। মাটি দিয়ে আমি তৈরি হয়েছি, আমি মাটির অনুগ্রহে, এটা আত্মার কথা। এটাই হলো সূর্যের উজ্জ্বল হয়ে ওঠা। অর্থাৎ তুমি ট্রু আন্ডারস্ট্যান্ডিং দিকে গিয়েছো, তোমার পুকুর নয়, তোমার জলতত্ত্ব, এই পুরো জলতত্ত্বের দান তোমার শরীরে যা আছে, তোমার প্রত্যেকটা অণু পরমাণু কণা যা কিছু আছে, এ সব কিছু এই বিরাট অস্তিত্ব দ্বারা নির্মাণ। তুমি কিসে অধিকার রাখবে, কিসে অহংকার রাখবে? করতে পারো তুমি লোক ব্যবহার, কিন্তু তখনই এখন কথাটা লোক ব্যবহার ঠিক ঠিক হবে। এরপরেও যদি জ্ঞানী কোনো আচরণ করে, সেটা সত্যি সত্যি ব্যবহারিক মাত্র, আপেক্ষিক মাত্র। সে জানে এই পুকুরটা আমার নয়, এই পুকুরটা রাখতে আমাদের তো পুকুর আছে, কিছু না, আকাশ শুধুমাত্র বলে 2 মাস বললো বর্ষাবো না, দেখা যাক কোন পুকুর থাকে। আমার পুকুর কি করে গাড্ডা হয়ে যাবে, কিছু মাত্র থাকবে না। তো অ্যাপারেন্টলি আমার পুকুর আমরা পরিষ্কার করছি। এই মুহূর্তে যখন ভিতর থেকে বুঝতে পারে যে এটা তো প্রকৃতির দান, আমার তো নয়, এই অবস্থায় যখন পুকুরকে সেবা করা হবে তখন সেবা হবে। আমার পুকুর বললে অহংকার হবে, এই পুকুর নিয়ে উদ্বেগ বাড়বে। এই জায়গাটা আসছে, এই সূর্য উজ্জ্বল হচ্ছে, অর্থাৎ সব পঞ্চতত্ত্ব জীবনে clarity আসছে, আমার নয়, আমার নয়। তাহলে যা পেয়েছে অনুগ্রহ, আমি আছি অনুগ্রহ, আমার মধ্যে পঞ্চতত্ত্ব আছে, আকাশ মাটি যা কিছু তা অনুগ্রহ, আমি খাচ্ছি তা অনুগ্রহ, আমি যা পেয়েছি তা অনুগ্রহ। তাহলে এগুলোকে কি করবে? এর অ্যাটিটিউড কি? সেবা করো, কৃতজ্ঞতার ভাব রাখো যা পেয়েছো। তাই বলছে শেষে বলে জজ্জ্বলুস চাগ্নায় শান্তা, এই যেটা খুব সুন্দর। এরকম শ্রীকৃষ্ণের জন্মের সময়ও ভাগবতে আছে, যখন শ্রীকৃষ্ণ জন্মাচ্ছে, যেখানে অগ্নিগুলি সব হোমকুণ্ডের অগ্নি কমে গিয়েছিল, নিভে গিয়েছিল, তা আবার জ্বলে উঠল। অর্থাৎ সেই পরিত্রাণকারী আসছে, ভাবটি এই জীবনের সেই সৌন্দর্য আসছে কারাগার থেকে, অর্থাৎ জীব মুক্ত হচ্ছে, মুক্ত স্বভাব, গোবিন্দ আসছেন, তাই চারিদিকে হোমকুণ্ড জ্বলে উঠছে। বিষয়টা এই, আগে যখন সব যজ্ঞ হতো, সব যজ্ঞ আমি করছি বোধ থেকে হতো, তাকে এরকম ফেড হয়ে যাওয়া যজ্ঞ, আমরা আমি করছি বোধ ওইটুকুনি করতে পারবে, কি সামলাবে? এখন ভাবটি পুরো এসে গেল, আমি যজ্ঞ নয়, জীবন যজ্ঞ। আমি বলেছি তৃতীয় অধ্যায় গীতা আলোচনা করতে গিয়ে, জীবন যজ্ঞ, তাতে আমার আহুতি, আমি হলাম সমিধ, আমি যজ্ঞ নই। অহংকার বলে আমি যজ্ঞ, সব সমিধ আমার কাছে আসুক, সব কাঠ আমি জ্বালাবো, আমি ভোগ করব, আমি কর্তা, আমি ভোক্তা। তাতে কি হয়? এইটুকুনি হয়। আর যখন তুমি বলো এই বিরাট হবন চলছে, তাতে আমি আহুতি, আমি যজ্ঞ, তখন ভাবো কত বড় বিরাট বড় অগ্নি হতে পারে। তোমার কল্পনাতে তুমি করতে পারো কি কি হতে পারে। আর নিজেকে বিরাট করে ভাবো তুমি কি কি করছো না, তুমি তো সব করছো।
তো এই আগুন যখন জ্বলে উঠছে তখন বলছে সব অশুভ শান্ত দিক জনিতা স্বনা, চারিদিক নবীন মধুর নিরবচ্ছিন্ন আনন্দ চলতে থাকে। এটি হলো একটা আত্মজ্ঞানীর জীবন বাঁচা। এ বলে না সিনেমাতে যেমন বলে না, they lived happily ever and after, এই স্থিতি সিনেমাতে হয় না, একমাত্র প্রজ্ঞায় হয়। এরপরে যেদিকেই তাকাবে সেদিকেই সৌন্দর্য দেখবে। উত্থান পতন জীবনে হবে না তা না, কিন্তু তার জীবনে কোর আন্ডারস্ট্যান্ডিং, এই যে মা বুক চিরে দিলেন, বুঝিয়ে দিলেন, তুমি না বলিস না আমি আমি, বল মা মা, এই বোধটা বসে গেল ভিতরে। যাই আসুক, উঠবে পড়বে, কিন্তু এই বোধটা আর কিন্তু এই বিন্দুর পরে ফেড হবে না। হয়তো হালকা কিছু ঢেকে গেলেও ঢেকে যেতে পারে, কিন্তু এ কখনো কোনো প্রজ্ঞাবান কখনো জাগতিক ব্যক্তির মতো আর আচরণ করবে না। মাথায় রাখতে হবে এই ক্ষেত্রে জ্ঞানী নাম অপি চেতাংসি যেই কথাটি বলা হয়েছে যে দেবী সব পারেন, এর ক্ষেত্রে এই নিয়ম খাটে না। দেবী সব পারেন, শরণাগতকে ফেলতে পারেন না। যে ত্রিশূলকে দিবারাত্র বুক পেতে রেখেছে, মা তাকে আর ফেলবেন কি করে? এ পূজার যোগ্য হয়ে গিয়েছে। আর এরাম ব্যক্তি কখনো জ্ঞানী হয়ে অজ্ঞানীর মতো আচরণ করে না। সে কখনো মায়ের থেকে বা প্রকৃতির বা অস্তিত্বের ইচ্ছা থেকে সরে না। সে তার মধ্যে অ্যাকসেপ্টেন্স আছে প্রকৃতির ইচ্ছা, সে নায়ের তরফে আর যায় না। কার জন্য বলা হয়েছে তাহলে এই কথাটি? জ্ঞানী নাম অপি চেতাংসি, তোমার যার জ্ঞানের অহম আছে, যে বলে আমি জানি, সে পড়লেও পড়তে পারে। আমি বলছিলাম কালকে একজনকে, বলছি মাকে ভায়োলেশন করা মানে কি? মন তো মা, তিনি তো মহামায়া আমাদের মধ্যে, আমাদের অহম, আমাদের অহম যখন বলে দেবে এখানে গেলে বিপদ আছে, অতএব তবু যখনও শুনবে না ওই কথা, যেন মাকে লঙ্ঘন করছো, অহম বলে দেবে। জগদম্বা কোর জায়গা থেকে বলে দেবে এইভাবে কিন্তু হয় না, যে কোনো সিদ্ধান্ত যে কোনো স্তরে জীবনের এইভাবে কিন্তু শুভঙ্কর হয়তো বলছে, হয়তো শুভঙ্করকে বলে দেবে, শুভঙ্কর মন বলবে তুমি যেটা বলছো এর মধ্যে কিন্তু চালাকি আছে, এইভাবে কিন্তু হয় না, এটি মায়ের বাণী জেনে নিও। তারপরেও যেটা করবে, এইবার এটা অহংসা, এবারে মহামায়ার বিস্তার জাল। এই সাবধান বাণীর এই দিকে জ্ঞান আর ওই দিকে অজ্ঞান দাঁড়িয়ে আছে, ইনি হলেন মহামায়া দরজা। তো জ্ঞানী নাম অপি চেতাংসি যখন বলা হয়েছে, তখন যে জানার পরেও না জানা করে দেয় তার জন্য বলা হয়েছে। এইখানে যে বিন্দুতে দাঁড়িয়ে আছে, এখানে জানার পরে সে আর না জানা করতে পারবে না। ভুল হলেও সে মাকে ছাড়বে না, না মা তুমি সামলাও, তুমি সামলাও, ফিরে আসবে, ব্যাক টু, বারবার কেন্দ্রে ফিরে আসবে। তো এতখানি জার্নি যে করেছে, যে স্থূল সূক্ষ্ম কারণের জার্নি করেছে, তার এই জায়গাতে এসে পৌঁছাবে। এর পরবর্তী অধ্যায়ে এই চৈতন্য বর্গের স্তব, সেটি নারায়ণী স্তুতি ঘটবে, যে দেবী জীবের যে নর অয়ন, জীবের যে একমাত্র, এই হলো স্থিতি, এটি হলো প্রত্যেক জীবের একমাত্র গতি, হাইয়েস্ট স্টেট, পরম স্থিতি। এটাই হতে পারে একজন দেহধারীর পক্ষে, আর কিছু হতে পারে না। তার পুরো জীবন নিষ্কাম যজ্ঞে পরিণত হয়ে গিয়েছে, বিরাট যজ্ঞে সে আহুতি হয়ে গিয়েছে। হতে পারে সে কর্ম করছে বা না করছে, কারণ প্রত্যেকটা শ্বাস প্রশ্বাস যজ্ঞ। এই অবস্থাতে জীব যখন, নর যখন তার অয়ন লাভ করেছে, তার পথ পেয়ে গেছে, জীবনের দিশা পেয়ে গিয়েছে, তারপরে নারায়ণ স্তুতি শুরু হবে। সেটাই একাদশ অধ্যায়। ওম পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।